আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise চেরিটিনের ফ্যাক্টরি থেকে বলছি। আজকে আমরা ফ্যাক্টরিতে অনেক চেরিটিন তৈরি করছি আমাদের ক্লায়েন্টের জন্য। এখানে দেখছেন যে থকে থকে আপনার সিএনজি রঙের চেরিটিন তৈরি করে রেখেছি। শুধু সিএনজি রং না, প্রিন্টের বিভিন্ন ধরনের চেরিটিন আমরা তৈরি করে রেখেছি। হিউজ পরিমাণ কয়েল শিট আমরা স্টকে রেখেছি আমাদের এই চেরিটিনের ফ্যাক্টরিতে। দেখছেন আমরা ফ্যাক্টরি মেশিনে কীভাবে চেরিটিন শেয়ারিং করছি। আমাদের প্রায় দেড় হাজার বান চেরিটিন অর্ডার রয়েছে আপনার সিএনজি রঙের। সেই সিএনজি রঙের চেরিটিন আমরা ডেলিভারি করার জন্য আমরা আমাদের ফ্যাক্টরিতে প্রস্তুত করছি। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেখানে আমরা আমাদের চেরিটিনগুলো তৈরি করি এবং দেখছেন যে ঢেউ করে রেখেছি বেশ কিছু। এখানে কারো যদি বাংলাদেশে অনেকে এই চেরিটিনের ব্যবসার সাথে জড়িত, তারা যদি কেউ পাইকারি রেটে কম দামে সিএনজি হোক বা প্রিন্টেড হোক, যেই ধরনের চেরিটিনের দরকার হোক, অবশ্যই দেখা যাচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ফ্যাক্টরি রেটে আপনাদেরকে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া ডেলিভারি করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। বিভিন্ন সুন্দর সুন্দর প্রিন্টের এবং এক কালার সিএনজি, এক কালার চেরিটিন রয়েছে আমাদের কাছে। পাইকারি রেটে কারো এইরকম বিভিন্ন ওজনের বিভিন্ন কালারের চেরিটিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন।